আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি কথা শেয়ার করব, যে কথাটি হচ্ছে খুবই বেদনার কথা। আর ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমি বলতে চাচ্ছি যে কুতুপালং রেজিস্টার ক্যাম্প থেকে যারা রিসেটেলমেন্ট হয়েছে, Canada, Australia, New Zealand, বিভিন্ন দেশে যারা রিসেটেলমেন্ট হয়েছেন, তারা এখানে আমাদের বিভিন্ন টিকটক, ফেসবুক, ইউটিউবে বলেন যে এই দেশে আসবেন না, প্রবাস জীবন খুব খারাপ লাগে। ওইটা শুনলে আমাদের মনের ভিতরের বেদনাটা খুব খারাপ হয় যে আপনারা ওই দেশে গিয়ে যে সফলতা অর্জন করেছেন, আপনারা এখানে থাকতে একটি পাখি খাঁচার মতো বন্দি থাকে, তার মতো ছিলেন, যে এখানে ছিল না লেখাপড়ার সুযোগ, ছিল না সুন্দর করে অবস্থানের সুযোগ। একজন পিঁপড়া যখন পানি খাওয়ার পর সব জায়গায় ঘোরার পর তারও একটি থাকার জায়গা ছিল, কিন্তু আমাদের ছিল না। আর আপনারা ওইখানে গিয়ে বলতেছেন যে, বিভিন্ন ভিডিও করতেছেন যে এখানে আসবেন না, প্রবাস জীবন ভালো না। ভাই, আমি বলতে চাচ্ছি যে আপনারা ওইটা করবেন না, যে আপনারা যদি ভালো থাকেন তাহলে আমরাই ভালো থাকবো। আপনারা হচ্ছে আমাদের জাতি, আমরা হচ্ছে আপনাদের জাতি, পুরাই একটা জাতি। রোহিঙ্গা রেজিস্টার্ড ক্যাম্পে থেকে যারা গিয়েছেন তাদেরকে বলতেছি, আপনারা ওইসব ভিডিও করবেন না, যেসব ভিডিও আমাদের মনে লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।